এক রশিদ খানের কাছেই যেন হোয়াইট ওয়াশ হয়েছিল গোটা বাংলাদেশ। তার ওই ঘূর্ণিজাদুর মায়াজালে বাংলাদেশের মিডল অর্ডারের দুর্দশা সামনে এসেছে করুণভাবে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ সেই দুর্বিষহ স্মৃতি সঙ্গে করেই নামছে। তবুও স্বস্তি, ক্যারিবিয়ানদের স্কোয়াডে নেই কোনো লেগই। মিরপুরের সেই চিরায়ত কাল উইকেট অবশ্য আভাস দিচ্ছে, আবারও সেই গতানুগতিক লো স্লো উইকেটই হতে চলছে। এমন উইকেটে রশিদ খানের বিশেষ প্রয়োজন নিশ্চয়ই নেই, একজন সাদামাটা স্পিনারও বনে যেতে পারেন ভয়ঙ্কর। সেদিক থেকে ক্যারিবীয়রা একেবারে খালি হাতে আসেনি বাংলাদেশে। তাদের দলে রয়েছেন তিনজন orthodox spinner, Roston Chase, Gudakesh Motie ও খারি পিয়েরের ছাড়াও একজন সুপ্ত ঘাতক বনে যেতে পারেন আকিম অগাস্তে। তরুণ আকিম মূলত টপ অর্ডার ব্যাটার, তবে ওই যে বাংলাদেশের জমদূত হওয়ার রসদ রয়েছে তার ভেতরে। লেগ স্পিনটা টুকটাক করতে জানেন তিনি, যদিও খুব বেশি বোলিং তিনি ঘরোয়া ক্রিকেটেও করেন না। ওই প্রয়োজনের মুহূর্তেই একটু বলটা হাতে তুলে নেন। তিন টি টোয়েন্টিতে খেলা আকিমের স্বীকৃত উইকেট সংখ্যা মোটে ছয়টি। খুব বেশি কার্যকর হবেন তিনি সে ভাবনা হতে পারে বাড়াবাড়ি, কিন্তু প্রসঙ্গ যখন বাংলাদেশের ব্যাটিং অর্ডার, তখন কোনো কিছুই নয় বাড়াবাড়ি। পার্ট টাইম বোলারদের উইকেট বিলিয়ে দেওয়ার পূর্ব ইতিহাস তো আছে ভুরি ভুরি, আর সেই সাথে যদি যুক্ত হয়ে যায় মিরপুরের উইকেট, তাহলে নিজের ফাঁদে টাইগারদের মুখ থুবড়ে পড়া অবধারিত। নিজের দুর্গতি থেকে কি বাংলাদেশের মুক্তি মিলবে? প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।